Hello guys, good evening. হচ্ছে আগামীকাল আমরা এসেছি মাদের বাড়িতে, কারণ মেয়ের এখন পরীক্ষা শেষ, এখন স্কুল ছুটি, হচ্ছে প্রাইভেট ছুটি, ওই জন্য হচ্ছে মাদের বাড়িতে এসেছি। এসে কয়েকদিন থাকবো। আর এই যে সন্ধ্যাবেলায় কাকিদের বাড়িতে এসেছি, এসে দেখছি কাকি মোমো বানাচ্ছে, তাই জন্য মোমোর একটু ভিডিও করে নিলাম। কত সুন্দর এই শেপটা বানাচ্ছে, আর আমি এই শেপটা পারি না। আর খুবই ভালো লাগছে কাকির সাথে এসে বসে গল্প করছি। সন্ধ্যাবেলায় চা খেলাম, চাটা খেয়ে বসে বসে গল্প করছি। আর কাকি মোমো বানাচ্ছে সেইটা একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমার কাকি কত সুন্দর মোমো বানায় দেখুন। আর এই এক ট্রে মোমো বানাবে দোকানের জন্য। আর এটা হচ্ছে আমার বড় ভাই, ও হচ্ছে প্রাইভেট পড়ে এসছে, ও এখন টিফিন করবে, তাই বলছে দিদি খাবি? আমি বললাম না, আমি এক্ষুনি এইমাত্র চা খেয়েছি, ওই জন্য খাবো না। আর কাকি প্রতিদিনই এরকম এক ট্রে করে মোমো বানায় দোকানের জন্যে। আর কাকি হচ্ছে মোমোটা খুব সুন্দর এবং টেস্টি, খুব সুন্দর বানায়। আর আপনারা কে কে মোমো খেতে চান আমার কাকার দোকানে চলে আসবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাকি হচ্ছে কত পুর ভরে ভরে দিচ্ছে, কিন্তু যেহেতু অন্য দোকানে কিন্তু এত পুর ভরে দেয় না। আমার কাকিরা যতটা পুর ভরে দিচ্ছে কিন্তু অন্য কোনো মোমো দোকানে এত পুর দেয় না। আর ভাই তো এখানে রান্নাঘরে হচ্ছে কি বানাচ্ছিল টিফিন। আর হচ্ছে আমি এদিকে বসে মেয়েকে হচ্ছে মেয়ের সাথে কথা বলছিলাম, আর ও ভিডিও করে দিচ্ছিল, আমিও ভিডিও করিনি, আমার মেয়েই ভিডিও বানাচ্ছিল। সেই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম, দেখতেই পাচ্ছেন। আর এই শেপটা আমি শিখবো বলে কাকিকে বলছিলাম, কাকি আমি শিখবো, তুমি আমাকে এই শেপটা বানিয়ে দেবে। আমি এই শেপটা অনেকবার ট্রাই করেছি কিন্তু আমি পারিনি এই শেপটা বানাতে, তাই কাকি বলছিল ঠিক আছে।
ঘুমাচ্ছে না মানে হলো আমার মামার, এবার হলো আমার মামার টিভি দেখছে, মানে ঘুমাচ্ছে না। এই দেখো।
তারপরে এখানে আমি কাকি ভাই তিনজনে বসে গল্প করছিলাম। আর তন্নি বলছিল মা তুমি কি বলছো, আমি বলি এই যে গল্প করছি। ও আমার ছোটো ভাইয়ের সাথে ওই ঘরে খেলা করছিল। আর বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, এটা একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, হচ্ছে মোমো বানানোর ভিডিও। এই সন্ধ্যা থেকে বসে বসে গল্প করছিলাম, কি আর ভিডিও দেবো তাই ভাবছিলাম। তারপর দেখলাম কাকিমা হচ্ছে মোমো বানাচ্ছিলো, তাই না কাকি মোমো বানাচ্ছিলো বলে তাই বললাম এই ভিডিওটাই আজকের আপনাদের সাথে শেয়ার করে দিই, যে কাকি কত সুন্দর শেপ মোমোটা বানাচ্ছে, আর কি তাড়াতাড়ি যে কাকি বানাচ্ছিলো শেপটা খুবই ভালো লাগছিলো। আর কি তা অনেকটাই তাড়াতাড়ি, কিন্তু এত তাড়াতাড়ি আমিও পারবো না, আমি অনেকবার ট্রাই করেছি কিন্তু এই শেপটা আমি আনতে পারিনি। বন্ধুরা দেখা হবে নেক্সট ব্লগে, আর হচ্ছে আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন রয়েছে তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তারপরে ভাই গল্প করছিল যে আমি একটা ফোন কিনবো, আইফোন কিনবো। তা আমি বললাম কেন, তাহলে আমিও তো ফোনে ভিডিও বানাবো, এরকম বলছিলাম।
কথা বলছে আমার মা।
ও বললো ঠিক আছে আমি কলেজটা পাস করি, আর দু বছর কলেজে রয়েছে, পাস করলে আমি তাহলে একটা ফোন কিনবো। আর কাকিদের পাখিগুলোকে একটু শেয়ার করলো। এটার মধ্যে রয়েছে হচ্ছে শালিক পাখি, আর এর মধ্যে রয়েছে দুটো টিয়া পাখি। কিন্তু এরা এখনও অল্প অল্প কথা বলা শিখছে। যখন পুরো কথা বলা শিখবে তখন এদের সাথেও একটা ভিডিও বানাবো, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা গুড নাইট, ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর দেখা হবে একটা নেক্সট নতুন ব্লগে, ঠিক আছে? রাখ।